মানে এই বাংলা পড়ার জন্য আবার একটা কোচিং এ ভর্তি হওয়া লাগবে যেটা বাকশালী সংবিধানে হয়েছে, সেটা তো হবে না। আপনি দেখেন পৃথিবীর সব থেকে ছোট কনস্টিটিউশনগুলোর মধ্যে একটা হলো আমেরিকান কনস্টিটিউশন, খুবই ছোট। আমেরিকান কনস্টিটিউশনটা পড়ে যে কোনো ট্যাক্সি ড্রাইভাররাও পড়ে বুঝতে পারে। আর বাংলাদেশের সংবিধান পড়তে হলে এরপর আপনাকে বিসিএস কোচিং যারা করে তারা আবার একটা আপনাদেরকে মজার তথ্য দেয়, মানে মজার না, এটা খুব অ্যালার্মিং। বাংলাদেশের কাঠামোগতই এমন যে এখানে সংবিধান রচিত হয়েছে এই চিন্তা করে যে ন্যূনতম যারা বাংলায় মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়েছে অথবা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে একটা হায়ার ডিগ্রি নিছে, এরপরেও হয় না। কেন? দেখেন নীলক্ষেতে আপনি বই পাবেন যে সহজ ভাষায় বাংলাদেশের সংবিধান, এর মানে সরকারের রাষ্ট্রের যে সংবিধানটা আছে এটা পড়ে কেউ বুঝে না। এরপর এইটা পড়ে যেন আবার বোঝে, এইটার আবার একটা চলিত ভাষা করা হয়েছে। তো এখন সামনে যারা বিসিএস বা বিভিন্ন পরীক্ষা দেয়, জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দেয়, তারা ওই বইটা কেনে। তো যেই সংবিধান মানুষের, মানে ধরেন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালা সবাই বাদ, বিশ্ববিদ্যালয়ে বাংলা পড়েও এই সংবিধান রিড করতে পারে না, তাহলে এই সংবিধানটা আসলে কার জন্য? তো এখন যদি বলেন যে সংবিধান খুব ভারী কি ব্যাপার হইতে হবে, এটা তো কোনো ঐশী কিতাব না, এটা কোরআন না, বাইবেল না। আমেরিকার চেয়ে কি বাংলাদেশ প্রতিষ্ঠান হিসেবে অনেক বেশি ফাংশনাল, অনেক বেশি মজবুত? তাহলে আমেরিকার কনস্টিটিউশনটা এত ছোট, পড়ে একজন ট্যাক্সি ড্রাইভারও বুঝতে পারে, তাহলে কি তাদের তো ইজ্জত থাকার কথা না? তাহলে আমাদের এত ইজ্জত কোত্থেকে আসে? তা আমরা 13 দফার মধ্যে বলেছিলাম জুলাই সনদের আগে এর একটা বলেছিলাম যে এই জুলাই সনদের ভাষা অত্যন্ত সাবলীল বাংলায় হতে হবে, এটা কলকাতার শান্তিনিকেতনী তৎসমবহুল বাংলায় হতে পারবে না, আপামর বাংলাদেশি বাংলার জনজবানে হতে হবে, যাতে করে বাংলাদেশের মানুষ তার জন্য যে আইনটা রচিত হয়েছে সে যেন পড়ে বুঝতে পারে। প্রথমত এটা। তাহলে আমাদের যেটা কাজ ছিল, আমরা আমাদের জুলাইয়ের সমস্ত শহীদ পরিবারের সাথে লম্বা সময় নিয়ে বসা, এরপরে জুলাইয়ের যেসব আহত, ব্যাডলি ইনজিউর্ড, চিরতরে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, সেই সব ভাইদের সাথেও বসা। কারণ এই সরকারকে যতবার বিএনপি বা অন্যান্য দল জিজ্ঞেস করেছে, সে অনির্বাচিত সরকার উঠে উত্তর দিয়েছে, আমার ম্যান্ডেট হলো জুলাইয়ের গণ অভ্যুত্থান, আমার ম্যান্ডেট হলো এই শহীদের রক্ত। তাহলে আপনি যখন ক্ষমতায় থাকার প্রশ্নে বলতেছেন যে আপনার ম্যান্ডেট হলো শহীদ, শহীদের রক্ত, গণ অভ্যুত্থান, কিন্তু আপনি যখন জুলাই সনদ প্রণয়ন করবেন তখন আর আপনি তাকে ম্যান্ডেট মনে করেন না, তখন আপনি বিএনপি, জামাত ইসলামী, এনসিপি অপরাপর সকল দলের সাথে বারবার চা খাচ্ছেন, সিঙ্গারা খাচ্ছেন, সমুচা খাচ্ছেন, কিন্তু শহীদ পরিবারের কোনো খোঁজ নাই। কেন? যদি না হয় তাহলে এই আন্দোলনের সমস্ত এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানের একমাত্র শরিকানা, মালিকানা সে কি রাজনৈতিক দলগুলোকেই দিচ্ছে কিনা?
এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা যে কাজটা করেছে লম্বা সময় বসে, এটা তো অলমোস্ট মানে গণপরিষদ যেই কাজটা করতো বা করার কথা ছিল তারা মোটামুটি সে কাজটা করেছে। কিন্তু কথা হলো, এই যে জুলাই গণ অভ্যুত্থানে যাদের জীবনের বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই শহীদ পরিবারের সাথে এখন পর্যন্ত এই জুলাই সনদের খসড়া নিয়ে কি আমরা একবারও বসতে পেরেছি? আমরা কি মনে করেছি বসা দরকার? তা আমরা যদি মনে করি যে তারা এটা বুঝবে না, তাহলে এটুকুন প্রশ্ন কেন করি না, ঠিক কোন বুঝে এই বাবা বা মায়ের সন্তানটা নিজের জীবনটা রাজপথে এসেছিল, সেই বুস্টার স্পিরিটটাও কি আমরা বুঝতে চাইবো না? জুলাই সনদ তো নিশ্চয়ই এটা মানে এমন ভাষায় লিখতে আমরা অনেকবার নিষেধ করেছি যে যেটা আপামর বাংলাদেশিরা পড়ে বুঝবে না, এটা তৎসমবহুল করে তোলা যাবে না। গণভোট একটা ইস্যু হতে পারে, আর একটা হলো রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করবেন। বরং আমরা যেটা স্পষ্ট বলতে চাই সেটা হলো, এই যে জুলাই সনদ যেটুকুন খসড়া এসেছে, এরপরে রাজনৈতিক দলগুলো চূড়ান্ত করবে। প্রথমত রাষ্ট্রকে যেটা নিশ্চিত করতে হবে, সে কি শুধুই পলিটিক্যাল পার্টিগুলোকেই রাষ্ট্রের একমাত্র মালিক মনে করে কিনা।